আপনারা আমাদেরকে সমর্থন করেছেন সেই সুবাদে আপনারা আমাদের অংশীদার আমরা কোন ন্যাক্কার জনক ভাবে আপনাদেরকে কুটুক্তি করব না আমরা ফেসি ভাওয়াইয়া আমরা নতুন কোন ফেসিস্ট আবির্ভাব বাংলাদেশে হোক সেটা আমরা চাই না আমরা দেশে। গণতন্ত্র চাই আমরা এই দেশের নির্বাচন চাই এই বাংলার জনগণ নির্বাচনের চল্লিশ সাত সতেরোটি বছর অপেক্ষা করেছে আমি আমার প্রতিপক্ষ রাজনীতিবিদদের বলতে চাই মানুষের উপর আস্থা রাখেন মানুষের রায়ের উপরে আস্থা রাখেন বাংলাদেশের মানুষের রায়ের আস্থা রাখেন নলে কিন্তু আপনারা এই দেশের মানুষের কাছে চিরশত্রু হয়ে যাবেন মানুষ যাকে ভোট দেবে তারাই সামনের দিনে এই বাংলাদেশের সরকার গঠন করবে আপনারা চাচ্ছেন ঝুলন্ত একটা সরকার থাকবে যখন নাড়া দেবেন তখনই তাই যা কিছু বলবেন তাই হবে সেটা কিন্তু আর বেশি দিন চলবে না আমরা চাই যতই কালমে আমরা বুঝি যে এই নির্বাচনের ভাবে একটা কালো মেঘ আসতেছে ওই কালো মেঘ কিন্তু বাংলাদেশের জাতীয়তাবাদী দলের নেতা ভয় পায় না তারা এসব আর রক্তচক্ষু দেখিয়েও কোন লাভ নাই আমরা আপনাদেরকে অনুরোধ করি আসেন আমরা সবাই মিলে জনগণের কাছে যাই তাদের ম্যান্ডেট নেওয়ার চেষ্টা করি তারা যাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে তারাই সরকার গঠন করবে হবে না আমি যেহেতু আমার বক্তব্য বেশি বাড়াবো না তবে একটা জিনিস ফেসিড সম্পর্কে আপনারা সজাগ থাকবেন কোন নৈব্য ফেসিট যেন বাংলাদেশে আর না গদাতে পারে সেই দিকে আপনারা সবসময় সতর্ক থাকবেন আর পারে সেটুকু আপনার সতর্ক থাকবে আমার এই পটুয়াখালী জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সংসদ বলেছে আমরা কিন্তু ক্ষমতায় যাই নাই আমরা জিওরমানে আদর্শের সবাই সৈনিক তারা এক রহমানের আদর্শে সৈনিক খালা জিয়ার আদর্শে সৈনিক আমরা এমন কোন কাজ করব না জানি তাদের বদনাম হয় বা দলের বদনাম হয় আমি বারবার আপনাদেরকে এই অনুরোধ করছি আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না যারা এখানে উপস্থিত সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ তারেক রহমান জিন্দাবাদ খালদা জিয়া জিন্দাবাদ জিয় রহমান